আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অনেকদিন পরে ঘুরতে বের হলাম, চলে যাচ্ছি আমরা। ইতিমধ্যে প্রথমধ্যে আছি আমরা, আমার বোন, স্ত্রী এবং ছেলে, সে সাথে ভাগনারা সহ আমরা চলে যাচ্ছি। এখন শালবন বিহারের সামনে আছি, কুমিল্লা শালবন বিহারের সামনে যে কিছু দোকান দেখা যাচ্ছে। আমরা ইনশাআল্লাহ সকলে এখন এই যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সামনে আছি আমরা। আমরা পথে পথে সব কিছু দেখিয়ে দিব আপনাদেরকে। নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হলে হলের সামনে দিয়ে চলে যাচ্ছি। কুমিল্লা থেকে প্রায় আট নয় কিলো হয় কোটবাড়ি। অবশেষে আমরা আমাদের গন্তব্যস্থান ম্যাজিক প্যারাডাইসে এসে পৌঁছলাম। একটু চারিদিক দেখে নিচ্ছি, অনেকদিন পরে আসছি, প্রায় বিগত চার থেকে পাঁচ বছর আগে একবার আসছি, এখন আবার আসলাম সবাইকে নিয়ে। আমরা একটু দেখে নিচ্ছি। রেদওয়ান মিয়াজি তাপরি একটু দেখছে, সে বাইরে এসে অনেক খুশি। রেদওয়ান মিয়াজি তাফরি বাইরে ঘুরতে এসে অনেক খুশি। এই মধ্যে আমরা টিকিট কাটার জন্য আসছি। টিকিট হচ্ছে তিনশো আর পাঁচশো করে। দুইটা রাইড সম্পূর্ণ ফ্রি থাকবে, আর বাকিগুলো নিজের টাকা দিয়ে রাইড চড়তে হবে। আমরা অপেক্ষা করছি টিকিটের জন্য। টিকিট দিয়ে দিল এবং আমরা সময়টা জেনে নিলাম, যেহেতু আমরা বিকেলে গিয়েছি, সময় কতক্ষণ, শীতের শীতের সন্ধ্যা তো তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, তাই আমরা <clears throat> চলে যাচ্ছি দ্রুত। আমরা প্রবেশ করছি। হ্যাঁ, মোটামুটি অনেক মানুষ, তবে অতটা ভিড় নাই। আমাকে স্বাগতম জানিয়েছে ম্যাজিক প্যারাডাইসে সবাইকে নিয়ে। অবশেষে প্রবেশ করলাম গন্তব্যস্থানে। কুমিল্লাতে ম্যাজিক প্যারাডাইস একটাই আছে এরকম ঘোরার মতো জায়গা, আমার মনে হয় এরকম আর কোনো জায়গা নেই। পুরো বাংলাদেশ থেকে দেখতে আসে এই ম্যাজিক প্যারাডাইসে, সবাই ভ্রমণের জন্য আসে। ভ্রমণ আপনার জ্ঞানকে সুপ্রসারিত করে থাকে। ভ্রমণের মাধ্যমে অনেক কিছু শেখা যায়, অনেক অজানা জিনিসকে জানা যায়। তা আপনার সবাই ভ্রমণ করবে।
সুন্দর লাগেনি? মজা পাচ্ছ?
নাগরদোলার উপর থেকে নাগরদোলায় উঠলাম, উপরে অনেক কিছু থেকে একটা দৃশ্য নেওয়ার চেষ্টা, তবে অনেক ভয়ও লাগছে।
আবার উঠবে নি?
ওই সেটা তো উড়ন যাবো না, ওই জিনিস গায়ে কেন আছে ওই
আমরা সবগুলো রাইডে চড়ার চেষ্টা করেছি, কিন্তু হয়তো আপনাদেরকে দেখাতে পারবো না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
কারণ এটা কি কার?
সবাই আনন্দ উৎফুল্ল এরকম একটি চমৎকার জায়গায় আসতে পেরে।
এটা বাম্পার কারে উড়ন
ওয়াটার বোট
যদিও আমি এর আগেও আর একবার এসেছি, আগের মধ্যে সেম রয়েছে, কোনো কিছু পরিবর্তন দেখিনি।
আমরা আমাদের ঘোরাঘুরি সকল রাইড চড়ার পরে আমরা চলে যাচ্ছি ডাইনোসর দেখতে। ডাইনোসর একটু পাহাড়ের উপরে, পাহাড়ের পাদদেশ ঘিরে আবার আরেকটু পাহাড়ের নিচে কিছু খেলনার ব্যবস্থা রয়েছে, এখানে বাচ্চারা একটু খেলাধুলা করে। আমরা চলে যাচ্ছি ডাইনোসর দেখতে। ডাইনোসরগুলো দেখুন কি চমৎকার, মনে হয় যেন জীবন্ত ডাইনোসর। সবাই ভিডিও নিয়ে ব্যস্ত। এরকম ডাইনোসর দেখে মনে হচ্ছে ওরা জীবিত, এমনভাবে গর্জন দিচ্ছে।
সর।
ডাইনোসর দেখার পর পাশে নিচে চলে গেলাম, ওইখানেও কিছু খেলনা রয়েছে। হ্যাঁ, ঘোরার মতো মনে হচ্ছে।
ডাইনোসর ভালো আছে, সুন্দর লাগে ডাইনোসর।
এটা ব্যাটারির মাধ্যমে চলছে, ওদের কাছে রিমোট কন্ট্রোল আছে। এরপরে পাশে এখানে কিছু খেলনার জিনিস রয়েছে, বাচ্চারা অনেক দেখে অনেক উৎফুল্ল।
এটা দেখছে তোরা না একেবারে খানা খানার ইয়ে হইছে, খানা খানসা তো।
আমার এক বছরের শিশু বাচ্চা এটা দেখে অনেক আনন্দিত, খুব উপভোগ করছে। পরে আমরা নাইন ডি দেখে আসলাম। নাইন ডি দেখে আমরা দ্রুত চলে যাচ্ছি। আরও কিছু রাইড বাকি রয়েছে, এগুলা আমরা উঠতে হবে, দেখতে হবে। অবশেষ সর্বশেষ আমরা বোটে চলে আসছি।
সারিয়া
সবাই চলে যাওয়ার আগ মুহূর্তে বোট নিজের পায়ে ধরে নিজেরা চালাচ্ছে বোটটা, অটোমেটিক চলে, শুধু হাত দিয়ে ব্রেক এদিক সেদিক নাড়াচাড়া করা লাগে।
জান্নাত।
সবাই অনেক আনন্দিত। আমি সবার ভিডিও করে নিচ্ছি। আসলে পরিবেশটা অনেক সুন্দর, আর একটু সময় নিয়ে আসা উচিত উচিত অবশেষে অনেক রাত হয়ে গেল, যাবার পালা, চলে যাচ্ছি।
ছিল।
সবাইকে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
অবশেষে অনেক রাত হয়ে গেল।